আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে করব স্কিন কেয়ার। তো আমাদের স্কিনে কিন্তু অনেক রকমের দাগ থাকে, ব্রণ থাকে, চোখের নিচে কালি দাগ থাকে, দেখা যায় অল্প বয়সে মুখের চামড়া ঝোলা ঝোলা হয়ে যায়। তো এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে এক চামচের মতো নারিকেলের তেল নিয়ে নেব। তো এই যে এক চামচের মতো নারিকেলের তেল নিয়ে নিলাম। তো এখন আমার এখানে যেটা লাগবে, নারকেলের তেল কিন্তু মুখের জন্য খুবই উপকারী। মুখের চামড়া মানে মুখের ত্বকটাকে টান টান করবে, মুখের চামড়াটাকে নরম সফট করে তুলবে। তো এই যে এখন আমি একটুখানি হলুদ নিয়ে নিলাম। হলুদ আর এই তেলটাকে সুন্দর করে মিক্স করে নেব প্রথমে। হলুদটা দিলে কিন্তু মুখের ভিতরে যে দাগগুলো থাকে সেগুলো একদম উঠে যাবে। হলুদের উপকারিতা কিন্তু আমরা সবাই জানি, কম বেশি করে আমরা সবাই জানি। তো এখানে আমার আরও যেটা লাগবে সেটা হচ্ছে মধু। এখানে আমি মধু দিয়ে দেব। মধুটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। মধুতে কিন্তু অনেক উপকারী আছে। মধুটা ব্যবহার করলে মুখের চামড়াটা একদম টান টান হবে, মুখের ত্বকটা সফট হবে, চোখের নিচের কালি দূর করবে, মানে সব কিছু সমাধানের মূলেও কিন্তু মধুটা আছে। তো আমি এখানে মধুটা দিয়েও একটু মিক্স করে নিলাম। এখন আমার এখানে যেটা লাগবে সেটা হচ্ছে লেবুর রস। তো আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। তো এইভাবে করে একটু কেটে নেব। কেটে এবার লেবুর রসটাকে দিয়ে দেব। তো লেবুর রসটাকে দিয়েও কিন্তু খুব সুন্দর করে মিক্স করতে হবে। তো অনেক সুন্দর কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটাকে এখন সুন্দর করে মুখে লাগিয়ে নিতে হবে। প্রথমে মুখটাকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, একটা টাওয়ালে দিয়ে মুছে তারপরে এটাকে লাগাবো। তো আমি যেহেতু মুখটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তো সেক্ষেত্রে আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা 7 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু উপকার পেয়ে যাবেন। আর যখন মুখে লাগাবেন অবশ্যই অনেকটা সময় ধরে, 5 মিনিট ধরে অবশ্যই খুব সুন্দর করে মাসাজ করতে হবে। তো এভাবে করে মাসাজ করে নেব। এই যে হাতের যে দাগগুলো আছে, আমার হাতে কিন্তু অনেকটাই দাগ পড়ে গেছিলো, এভাবেই করে করে কিন্তু আমার হাতের দাগগুলো উঠে গেছে। তো আমি দুই হাতে লাগিয়ে নিচ্ছি এভাবে করে। তো আমি একটু মুখেও লাগিয়ে নেব। এটা আপনারা প্রতিদিন করবেন ঘুমানোর আগে। ঘুমানোর আগে আধা ঘন্টা লাগিয়ে রেখে তারপরে মুখটাকে সুন্দর তাওয়ালে দিয়ে মুছে তারপরে ধুয়ে যে আপনারা যে ক্রিমটা ব্যবহার করেন, কেউ ফেয়ার অ্যান্ড লাভলিটা ব্যবহার করে, মানে এক একজন এক এক রকমের ক্রিম ব্যবহার করে, কিংবা সানস্ক্রিন যে আছে যেটা, আপনারা কিন্তু ওটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে করে আমি এই যে হাতে মেখে নিচ্ছি, আমি কিন্তু মুখেও লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু মুখের জন্য অনেক উপকারী, চোখের নিচের কালি ভাব একদম দূর করে দিবে। 7 দিন ব্যবহার করলে মুখটা কিন্তু একদম ধবধবে হয়ে যাবে। তো এই যে দেখছেন আমি কত সুন্দর করে কিন্তু এই যে লাগিয়ে নিলাম। তো এবার আমি ধুয়ে দেখাচ্ছি। তো এই যে আমি হাত থেকে এই যে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, এই দেখেন আমার হাতটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন। তো এভাবে আপনারা একটু সময় ধরে করবেন, দেখবেন মুখের যে কালো দাগগুলো আছে সব কিছু ওই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এটাই কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, একদমই ঘরোয়া উপকরণ। আমাদের ঘরে কিন্তু সবসময় মধু, তারপরে হলুদ এগুলো থেকে থাকে, মাথায় নেওয়ার তেল এটাও থাকে, লেবুও থাকে। তো আপনারা এভাবে কিন্তু ব্যবহার করতে পারেন ঘুমানোর আগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।